প্রথমে আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, because আমি অনেক দিন পর আপনাদের মাঝে আবার নতুন ভ্লগ নিয়ে এসেছি। আমি আসলে খুব মানে ঝামেলায় ছিলাম, তো সরি টু সে, আমাকে মাফ করবেন। আমি অনেক দিন ভ্লগ ভিডিও আপলোড করতে পারিনি। আসলে এর মাঝে আমার সাথে আসলে অনেক কিছু ঘটে গেছে, সবই আস্তে আস্তে আপলোড করবো, আপনারা দেখতে পাবেন। যেহেতু ওয়াফার পাপা অনেক দিন পর দেশে এসেছে, তাই আমরা ছোটোখাটো একটা ফ্যামিলি ট্যুর দিচ্ছি। বেশি দূরেও নয়, আবার বেশি কাছেও নয়। আমরা যাচ্ছি আজকে কক্সবাজার, যেখানে আমাদের ভ্রমণসঙ্গী হিসেবে আছে ওয়াফার নানু, ওয়াফা, আমি এবং ওয়াফার পাপা। আমরা কোন বাসে করে কক্সবাজার যাচ্ছি এবং কোন হোটেলে উঠলাম সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। কত টাকা করে বাস ভাড়া নিল এবং কত টাকা করে আমাদের হোটেল ভাড়া নিল, আপনারা সব কিছুই দেখতে পারবেন এবং কোন হোটেলে উঠলাম তাও আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আমার বাসা ঢাকা ক্যান্টনমেন্ট, তো ক্যান্টনমেন্ট থেকে আমি আবদুল্লাপুরে যাই। আবদুল্লাপুর থেকে সেন্ট মার্টিন এক্সপ্রেসের টিকিট কাটি। টিকিট কেটে তারপর আমরা বিকেলেই রওনা হই। তো আমরা সেন্ট মার্টিন এক্সপ্রেসে করি, ঢাকা থেকে যাচ্ছি হচ্ছে কক্সবাজার। তো মাঝখানে আমাদের বিরতির সময়টা ছিল, তো বিরতি শেষে আবার আমরা সবাই বাসে উঠে গেলাম। আমাদের পৌঁছতে তেমন একটা সময় লাগেনি, আমরা খুব অল্প সময়ের মধ্যে এবং খুব ভালোভাবে পৌঁছাতে পেরেছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা এখন খুব টেনশনে আছি যে আজ ঈদের তৃতীয় দিন, তো এখন এই জমজমাট পরিবেশে আসলে আমরা হোটেল খুঁজে পাই কিনা। তো অনেক কষ্ট করে এই লাস্টে আমরা ক্যাসেল ব্যাটাচ হোটেলটা যাচাই বাছাই করে পাই এবং ভাড়ার দিক থেকে সর্বদিক থেকে খুব ভালো পেয়েছি। তো আমরা 3 রুমের একটা বড় ফ্ল্যাট নিয়েছি, এই ছিল আমাদের রুম এবং সর্বদিক থেকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক সুন্দর ছিল। আপনারা চাইলে আসলে এটা আপনাদের চয়েসে নিতে পারেন। একেবারে আপনার Sugondha beach থেকে তেমন দূরে নয়, খুব কাছেই। আমরা মনের মতো করে একটা রুম পেলাম এবং অনেক বড় একটা রুম পেলাম এবং আমাদের মন মতোই সব কিছুই পেয়েছি। একেবারে এই যে দেখেন বিচ দেখা যাচ্ছে এখান থেকে, ওই যে ওই পাশেই দেখা যাচ্ছে বিচ। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আমরা পৌঁছানোর সাথে সাথেই প্রচুর বৃষ্টি দেখলাম। তো বৃষ্টিতে আসলে সব ভিজে গেছে। তো আমাদের আসলে হোটেল ভাড়ার সাথে এই ব্রেকফাস্ট ইনক্লুডিং ছিল। তো আমরা ব্রেকফাস্ট করতে সবাই ছাদে চলে আসছি। ছাদে একটা বড় কনভেনশন হল আছে, সেই কনভেনশন হলের পাশেই ছিল এই ওদের ব্রেকফাস্ট লাউঞ্জ যেটা, সেখানে আমরা ব্রেকফাস্ট করতে চলে আসছি। তো আপনারা ভাবতে পারেন যে আমাদের এই রুমের ভাড়াটা কত, সেটা আমরা আসলে আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের রুমের ভাড়া ছিল 2200 টাকা প্লাস হচ্ছে ব্রেকফাস্ট। সো ব্রেকফাস্টের কথা বললে অসাধারণ, ওদের ব্রেকফাস্টের আইটেমগুলো অনেক মজার ছিল, এক এক দিন এক এক রকম আইটেম। লাঞ্চ এবং ডিনার আপনার নিজেকেই করতে হবে, আপনি কি খাচ্ছেন তার উপর আপনার খরচটা ভ্যারি করে। চলে আসলাম সকলের চেনা পরিচিত একটি বিচ, সুগন্ধা বিচে। তো সর্বপ্রথম Sugondha beach দিয়ে স্টার্ট করলাম। তো আমরা রাতে আর বসে থেকে কি করব, যেহেতু এসেছি একটা দিন অলরেডি ক্রস হয়ে যাচ্ছে। তো সন্ধ্যার পরপরই আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে হালকা একটু রেস্ট নিয়ে দেন আমরা আবার চলে আসলাম। এখানে এসে ওয়াফা কিছু খেলাধুলা করলো। এটা হচ্ছে নেক্সট ডে। নেক্সট ডেতে সকালেই নেমে পড়ছি আমরা পানিতে। তো বলতে পারেন আমার আম্মু কোথায়, আমার ভাই কোথায়, আমার ভাইও আসছিল, তো ওকে নিয়ে আমরা সবাই ছিলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো সকাল থেকে এত পরিমাণ পানির স্রোত ছিল যে এই যে ওয়াফাকে টেনে নিয়ে যাচ্ছে যেভাবে না, এইভাবেই টেনে নিয়ে যাচ্ছিল। সকালের স্রোতটা খুবই মারাত্মক ছিল। তখন আসলে লকারে মোবাইল টোবাইল সব কিছু নিয়ে আমরা টাকা দিয়ে লকার ভাড়া করে রেখে দিয়েছিলাম। তো প্রায় সারা সকাল লকারে ছিল মোবাইল থেকে শুরু করে কোথায় রাখবো মোবাইল, কি করব ভিডিও করতে পারিনি। তো সন্ধ্যায় যখন লকার বন্ধ, এখন তো আর মোবাইল রাখতে পারবো না, সো পলিতে করে নিয়ে এখন মোবাইল আমার হাতে, তাই একটু ভিডিও করার সময় পেলাম এবং আপনাদের দেখাতে পারছি। তো সকাল থেকে আম্মুও ছিল, আমার ভাইটাও ছিল। এখন ওরা অনেক টায়ার্ড হয়ে গেছে, ওরা খাওয়া দাওয়া করে রেস্টে চলে গেছে রুমে, ফ্রেশ হয়ে ট্রেশ হয়ে নতুন ড্রেস আপ করে দেন আবার সন্ধ্যার পরে আসবে। আমি ওয়াফার বাবা এখনও সন্ধ্যা হয়ে আসছে, তারপরেও এখানে একটু মানে মজা করতেছি, কারণ বিকেল টাইমটাও উপভোগ করার দরকার আছে। আগে কখনো আসলে উপভোগ করার সময় পাইনি, বিয়ের পর আরও দুইবার এসেছি, কিন্তু আসলে পানিতে নামতে দেয়নি, কারণ মানে ভয় হতো যে পানি টেনে নিয়ে যায় কিনা। যাই হোক, এখন সাহস করে আমরা নেমেছি, মজা করেছি। তো যেহেতু এই সময়টা পেয়েছি বা সুযোগটা পেয়েছি, আগে যদি না পেতাম। তো ওয়াফার জন্য অনেক খেলা টেলা কিনেছি, এখানে ওয়াফা বালু দিয়ে খেলেছিল। তো আমি খুব মজা করতেছিলাম, মানে পানির মধ্যে হাঁটতে যে কী পরিমাণ ভালো লাগতেছিল, কোনো ঠান্ডা লাগতেছিল না, মানে এক কথায় কোনো ঠান্ডা বা কোনো কষ্ট কিছু লাগবে না, মানে অসাধারণ লাগতেছিল, মানে আমি খুবই উপভোগ করতেছিলাম। তো আমরা তিনজনই খুব উপভোগ করতেছিলাম। ভাবলাম যে একেবারে রাতে 9টা 10টার সময় গিয়ে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস আপ চেঞ্জ করে দেন আবার তাই খাওয়া দাওয়া করতে জাস্ট নামবো, সেটা চিন্তা করছিলাম। Because এই টাইমটার সৌন্দর্যটা অসাধারণ, যখন রোদটা থাকে না তখন দেখতে কিন্তু অনেক ভালো লাগে। ওয়াফা আবার পানিকে যে এত ভয় পায় আগে জানতাম না। ওয়াফা সকাল থেকে যে চিৎকারের উপরে চিৎকার, তাও এখন একটু বিকাল হয়ে আসছে, একটু ভয়টা তার স্বাভাবিক পর্যায়ে আসছে, এখন সে যে বসতে পারতেছে। তো ওর পাপার কোলেই বসে থাকে, ও একা কোথাও দাঁড়ায় না, মনে করে যে পানি টেনে নিয়ে যাবে। তো অনেকক্ষণ আমরা ছিলাম, সন্ধ্যা পর্যন্তই ছিলাম, একেবারে 9টা 10টা পর্যন্ত ছিলাম। আম্মুরা চলে গেছে, ওরা হয়তো শপিংয়ে যাবে, আম্মু আর আমার ভাই। তা আমরা ওদের সাথে জয়েন করব, বাট আগে পানিটা উপভোগ করি, এই সুযোগটা আবার পাই কি না, বেঁচে থাকলে না আবার পাবো, আর সুযোগ হলে সময় সুযোগ তো আসলে কারো জন্য বসে থাকে না। সন্ধ্যার আকাশটা আর পানিগুলো দেখেন, আসলে চোখ জুড়িয়ে যাবে, আল্লাহর সৃষ্টি। তো যাই হোক, ওদের গান শুনছিলাম, ওদের গানগুলো অসাধারণ লাগছিল। হয়তো ওরা অত বড় গায়ক না, বাট ওদের কণ্ঠগুলো অনেক সুন্দর ছিল। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, যেহেতু অনেক দিন পর আপনাদের মাঝে এসেছি। ছোট্ট একটা লাইক আর একটু ছোট্ট সুন্দর কমেন্টস করে যাবেন, আর আপনাদের একটি ছোট্ট কমেন্টস, একটি ছোট্ট লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ দিবে।
যাই হোক, দিন শেষে দিনটা খুব ভালোই কাটলো, খুবই আনন্দে কাটলো। আর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আসলে এই মুহূর্তগুলো সবসময় ফেরত আসবে না, বা আর কখনো ফেরত পাই কিনা তাও জানি না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমি যেন আপনাদেরকে প্রতিনিয়ত ভ্লগ আপলোড করে দিতে পারি এবং আপনাদের মাঝে থাকতে পারি, আপনাদেরকে সময় দিতে পারি। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।